হঠাৎ করে বেড়ে গেল বুড়িতিস্তার পানি। বুড়িতিস্তার পানি বেড়ে যাওয়ার কারণে কিন্তু নীলফামারী জেলার জলঢাকা এবং ডিমলা উপজেলার বন্যা আশঙ্কা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভারতের সিকিম রাজ্যের পানিতে কিন্তু ভয়াবহ অবস্থা বুড়িতিস্তায়। আপনারা যদি একটু লক্ষ্য করেন, সবকটি জলকপাট কিন্তু খুলে দেওয়া হয়েছে। বুড়িতিস্তার পানি বাড়াতে কিন্তু নীলফামারী জেলার জলঢাকা এবং ডিমলাতে কিন্তু বন্যার আশঙ্কা করা হচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এদিকে কিন্তু সবগুলো জায়গায় কিন্তু তলে গেছে। এদিকে কিন্তু আবাদি জমি ছিল, সেগুলো কিন্তু তলে গেছে। কৃষকের অভিযোগ, হঠাৎ করে বুড়িতিস্তার পানি বেড়ে দেওয়ার কারণে কিন্তু তাদের আবাদি জমি কিন্তু নষ্ট হয়ে গেছে। এ ছিল নীলফামারীর বুড়িতিস্তার সর্বশেষ আপডেট।